নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে একটু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বেড়েছে। দু একটি জেলার ক্ষেত্রে কোন কোন জেলার ক্ষেত্রে থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, এবং কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কতা থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এরই সাথে আজ কোথায় কোথায় বৃষ্টি থাকছে, কারণ আজ রাত্রির থেকে যদি আমরা বলি তাহলে কিন্তু কুড়ি তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে। তবে বেশি ভারী বৃষ্টি কিন্তু ছিল আজ রাত্রির থেকেই, গতকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তবে আজ রাত্রির থেকে কিন্তু বৃষ্টি বিভিন্ন জেলায় হয়েছে এবং সকালবেলা থেকেও কিন্তু হচ্ছে এবং ইতিমধ্যে দুপুরবেলা থেকেও কিন্তু বৃষ্টি থাকবে, কোন কোন জায়গায় থাকবে এবং কতটা পরিমাণে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কতটা বৃষ্টি আগামী দুদিনে হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরপরে কোনো ঘূর্ণিঝড় অথবা ঘূর্ণাবর্ত অথবা নিম্নচাপ থাকছে কিনা তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে মধ্যপ্রদেশের মধ্যভাগে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বিশেষ করে পূর্ব ভারতবর্ষ ও মধ্য ভারতবর্ষের মধ্যে বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর, তার জেরেই কিন্তু বৃষ্টি থাকবে এইসব জায়গাগুলিতে। দুটি সিস্টেম কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের মধ্য ভারতবর্ষ সহ আমাদের পূর্ব ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। তো আমরা যেটা পাচ্ছি এখানে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে কিন্তু আজকে বিভিন্ন জায়গাতে, এবং এর সাথে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এটা বলা হয়েছে থাকতে পারে মারাঠওয়াড়া এবং এরই সাথে বিদর্ভা এবং এর পাশে পশ্চিমবঙ্গ এবং সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বাইশ তারিখ অর্থাৎ আজ। এবং আস্তে আস্তে কিন্তু কমে যাবে এরপরে, যেটা বলা হয়েছে আজকের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে। এবং এখানে কিন্তু বলা যায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে বিদর্ভাতে যেটা, এবং West Bengal এ এবং সিকিমে, বিহারে, ওড়িশাতে আজ। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, যার জেরে কিন্তু শিলাবৃষ্টি এবং তুষারপাত এবং তারই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে বাইশ তারিখ অর্থাৎ আজ। এবং অরুণাচল প্রদেশে থাকবে আগামী পাঁচ দিন। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হয়েছে বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে বজ্র ঝড়, বজ্র বিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু থাকবে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং এর সাথে মেঘালয়াতে, যেটা কিন্তু আগামী পাঁচ দিন থাকবে।
এবং এখানে কিন্তু বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে যেটা কিন্তু দক্ষিণ কর্ণাটকা থেকে ছত্তিশগড় অবধি বিস্তৃত রয়েছে। এর জেরেই কিন্তু তেলেঙ্গানা, রায়লসীমা, ইয়ানাম এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি থাকবে আগামী পাঁচ দিন। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তামিলনাড়ু, দক্ষিণ তামিলনাড়ুতে, কেরালাতে, মাহেতে বাইশ ও তেইশ তারিখ এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে বাইশ তারিখ তেলেঙ্গানার ওপর। এই হচ্ছে বর্তমানে যে কটা সিস্টেম রয়েছে তার জেরে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা কিন্তু আমাদের মৌসম ভবন জানিয়ে দিয়েছে। এবং যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু পুরোপুরি ভালোভাবে বোঝা যাচ্ছে এখানে আজ কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গ সহ এপাশে ঝাড়খণ্ড এবং ওড়িশা এবং এপাশে কিন্তু বিহার, এই জায়গাগুলিতে কিন্তু এই রাজ্যগুলির মধ্যেই কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কমলা সতর্কতার সাথে থাকবে। এবং এখানে কিন্তু ভারী বৃষ্টি থাকবে ওড়িশার কাছে এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এইখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি থাকবে, ঝোড়ো এবং এরই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ, বজ্রপাত থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে ওড়িশার ওপর থাকবে আজ। এবং এর সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টি থাকবে বিদর্ভ, ছত্তিশগড়, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, তেলেঙ্গানাতে থাকবে। এবং এরই সাথে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কঙ্কন গোয়াতে থাকবে। এবং আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা থাকবে, যেটা কিন্তু এপাশে আমাদের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড এবং এপাশে ওড়িশা, এই তিনটে জেলার এই সরি তিনটি রাজ্যের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে অরুণাচল প্রদেশ এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর থাকছে, আসামের ওপর তেমন কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে কিন্তু আরো বিভিন্ন জায়গা যেটা কিন্তু দক্ষিণ ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষ, তার সাথে কিন্তু দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ, দক্ষিণ পূর্ব ভারতবর্ষ, বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, কারণ বে অফ বেঙ্গলের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এরই সাথে কিন্তু আরেকটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু বিদর্ভ থেকে ছত্তিশগড় অবধি বিস্তৃত রয়েছে, তার জেরেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ থেকে কিন্তু একদমই নিউট্রাল ওয়েদার থাকছে, যেটা কিন্তু আমাদের West Bengal সহ তার আশেপাশে বিভিন্ন রাজ্যগুলির মধ্যেও দেখা যাচ্ছে। শুধুমাত্র কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কতার সাথে থাকবে। এবং এপাশে কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকতে পারে অথবা গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার মতো পরিস্থিতি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো।